নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে সোমবার, সপ্তাহের শুরু, এখন ঘড়িতে বাজে 9:05। সব কিছু সেরে সুরে ব্লগটা শুরু করছি। আজকে বাড়ি যাব, এমনিতেও তো খুব একটা বাড়ি গিয়ে আমার থাকা হচ্ছে না। আজকে ঠিক করেছি বাড়ি গিয়ে একটু থাকবো, একেবারে জামাই ষষ্ঠী কাটিয়েই আসবো। এখনও ব্যাগ ট্যাগ গোছায়নি, আমার Shloke ঘুমাচ্ছে। যাই হোক, এবারে একটু গোছগাছগুলো সেরে নিয়ে দেখা হচ্ছে পরে।
প্রথমেই শুরু করেছি শ্লোকের জামা কাপড় দিয়ে, কারণ আমার বাড়ির সব থেকে ভিভিআই পার্সন কিন্তু শ্লোকই। 2-3 দিন তো থাকছি না, বিছনার চাদর পাল্টে দিয়েই যাচ্ছি, কারণ শ্লোকের বাবা ওগুলো জীবনেও করবে না। তার থেকেও বড় কথা, 2-3 দিন থাকছি না, ঘরটাকে বেশ সাজিয়ে গুছিয়ে রেখেই যাচ্ছি। এতটাও দেরি হতো না, Shloke সবে উঠলো, তারপর ওকে ফ্রেশ করে খাইয়ে তবে আমি এই সব ঘরের কাজে হাত দিচ্ছি, নাহলে তো এগুলো কখনই হয়ে যেত। বিছনা ডান, ব্যাগ গোছানো ডান। চলে এসেছিলাম গাছগুলোতে একটু জল দিতে। টানা রোদ আছে তাও জল দিচ্ছি, কারণ ওই এক কথা, থাকবো না, মাও রোজ জল দেবে বা শ্লোকের পাপাও জল দিয়ে দেবে, কিন্তু তাও নিজের হাতে এগুলো বড় করছি তো একটু মায়া তো থাকে। এত গরম পড়ছে যে আমার মানি প্ল্যান্ট গাছটা কিরকম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
এক বেলার জন্য যাই, আর একদিনের জন্য যাই, আর 10 দিনের জন্য যাই, ব্যাগ আমার সেম থাকে। এই শোকে ড্রাই ফ্রুট, কোথায় কুলবো শাক, কোথায় এই ওই সেই, মানে আজকাল শুধু ভাবি আগে থাকতো এটা ওর সাজের জিনিস, মানে আমার সাজের জিনিস, আমার এটা আমার সেটা। এখন বেরোবার আগে মনে করতে হয় শ্লোকের কী কী খাবার নিইনি, কী কী জিনিস নিইনি। এটাই হচ্ছে মা হওয়ার আর বিয়ের পরের জীবন আর মা হওয়ার মধ্যে পার্থক্য। ওই তো কি সুন্দর
করলে এটা কি করলে? দাও আমাকে, দাও আমাকে, দাও, দিয়ে দাও মামা। না না, এগুলো খেতে না না, এটা তোলো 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 তোলো, তাড়াতাড়ি তোলো। এখানে দাও, এখানে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, গুড বয়। আর না, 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 এটা নাও, হ্যাঁ নাও, তুলে দাও, তুলে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এতে দাও, এতে দাও, এতে দাও, এতে দাও, দাও। হ্যাঁ, গুড বয়। তোলো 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 তোলো, তুলে দাও, তুলে দাও। ওখানে নয়, এখানে। আরে এখানে। হ্যাঁ, আরে হয়নি, ঠিক করে, ঠিক করে Shloke, ঠিক করে। হ্যাঁ, গুড বয়। ঢাকা দিয়ে দাও, চাপা দাও, চাপা দাও। আবার পড়ে যাবে, আবার পড়ে যাবে। না, ঢাকা দাও না, এই দেখো, এই এই, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
এক প্রস্ত রেডি হয়ে যাচ্ছে, 10:30টায় ট্রেন, 10:30টায় বাজে। কদিনের জন্য ঘরটা আর কি টাটা, আবার আসবো। একটু লম্বা ছুটি কাটাতে যাচ্ছি, কবে আসবো আপাতত ঠিক নেই। যাই হোক, নেই দিদা কই, দাদু কই? এই Shloke, Shloke কেউ নেই?
একবারে ভাবি আসার সময় একটু শাড়ি পরে সেজে গুজে আসবো, কিন্তু এত সুন্দর আমার ঘাম হয় আর তখন মনে হয় দরকার নেই বাবা, জামাটা হলেই হলো। আজকের মা তো অফিস গেছে আর বাবা নেই, বাবা বাবার কাজে এক জায়গায় গেছে, কাল ফিরবে। ওই জন্য আমি আগে ভাগেই চলে এসেছি, এখানে থাকবো বলে। এসেই শ্লোকের খাবারটা বসিয়ে দিয়েছি। খাবার কিছু না, মা মাছের ঝোল তো করেই গেছে ওর জন্য, কিন্তু আমি প্রত্যেক দিন ওর খাবার সাথে ডালিয়াও রাখি, কারণ কোন দিন ভাত খায় কোন দিন খায় না আমি সত্যি বুঝে উঠতে পারি না। না খেলে না খাইয়ে ঘুম পাড়াবো, সেদিনকে ডালিয়াটা খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। সেম তাই রোজ দিনই আমি ডালিয়া রাখি, ভয়ের চোটে রাখি, না খেয়ে ঘুমাবার থেকে কিছুকে ঘুমানো অনেক ভালো। প্রায় দুধ ফুটে গেছে আর ডালিয়াটা হলেই। তুমি কি বলছো? শ্লোকের বাবা আমাদের নামিয়ে দিয়ে ডায়মন্ড হারবার চলে গিয়েছে। আমি সেই থেকে 12:35 থেকে 1:05, এই 30-35 মিনিট কোলে নিয়ে ঘুরে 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 ঘুমোয়। আমি দিনের শেষে ভাবি যে এখন তো ঠিক আছে, এরপরে কি হবে ভগবান জানে।
Shloke বিকেল থেকে হাতে জুতো নিয়ে ঘুরে বেড়াচ্ছে কেন? Shloke এদিকে এদিকে এদিকে, জুতো নিয়ে আছো কেন? আয় আয় আয়, পড়ো না পড়ো না পড়ো না, জুতোটা নিয়ে আছো কেন? কি হলো? এদিকে ফেরো, এদিকে। এই তো
হয় ওঠে খায় মাঠে চলে যায়। উঠেছে 4:30, খাওয়া হয়ে গেছে, ঘুরতে নিয়ে যাচ্ছি না। ওই জুতোটা গিয়ে ঠিক বাড়ির সামনে যেখানে আমরা জুতো খুলি ওরটাও খোলা ছিল, ও নিয়ে এলো। এসে আমি যেখানে যাচ্ছি, বাথরুমে গেলে বাথরুমে, রান্নাঘরে রান্নাঘরে, যেখানে যা কাজ করছি জুতোটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মানে আমার যেটা মনে হচ্ছে ও ঘুরতে যেতে চাচ্ছে, বোঝাতে চাচ্ছে যে জুতোটা পরেছি, চলো ঘুরতে চলো। হেঁটে হেঁটে ওই দাও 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 ছুটবে, হেঁটে আয়, আসো, আমি চলে যাচ্ছি কিন্তু। এসো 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 এসো, ছুটে ছুটে এসো, ছুটে ছুটে এসো, আসো।
স্টেশনের কাছে বাড়ি হওয়ায় আমরা কিন্তু বিকেলে ঘুরতে স্টেশনেই যাই, আজও তাই গিয়েছিলাম।
চলে যাচ্ছি কিন্তু, এই দেখো চলে যাচ্ছি।
আর এদিকে Shloke ওর সমবয়সী দুটো বন্ধু পেয়ে তাদের সাথে তো গল্প জুড়ে দিয়েছে, তাদের সাথে কত হাসি খেলা সব কিছু। আরও একটা কারণ স্টেশনে যাওয়ার, এই ট্রেনে শ্লোকের দিদুন আসবে, তাই আমরা গেছি দিদুনকে নিয়ে আসার জন্য।
কি এটা দিদা? দিদা কোথায় ছিল? হ্যাঁ সারাদিন এসেছে, কারোর দেখতে পায় না।
আমি এসে গেছি না বাবা, তুমি কি ফুচকা খাবে একটা? এই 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 কত কি বলছো না এই আমার সূর্যকে
না ফুচকা আনিয়ে পড়ে চলো। অল্প
বাবা কোনোদিন এরকম করে না ও।
সারাদিন দেখতে পাইনি না। এই বলা হয়ে গেছে, চল বাড়ি চল।
এই তো, এই তো, এই তো, শোনা শোনা, এই তো। হ্যাঁ, শোনা শোনা, কত কথা বললো
ওই এসো এসো এসো, চলে এসো।
বাবা। হাত দেয় না, নোংরা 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 নোংরা। খালি মুখটা দেখে আর কথা বলে বাবা। এই তো, এই তো,
আয় আয় চলে আয়,
দিয়ে কথা বলো। ওরে বাবা, এস এস, কষ্ট হচ্ছে, এসো চলে এসো। আচ্ছা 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 আচ্ছা, নাচবে নাচবে, তুমি নাচবে, চলো। ওরে বাবা রে বাবা, শোনা শোনা,
তো হবে না, চলে আয়।
বাবাটা চালিয়ে দে, বাবাটা চালিয়ে দে।
এবার চলে, এবার চলে, আমরা চলে যাচ্ছি, চলে আয়। আয় আবার দেখে আয়।
জানে তো
আমাকে দাও, আমাকে দাও, দাও দাও, shloke দাও, আমাকে দাও, দাও একটু ফুচকা দাও, দেবে তো।
নিজেরা তোর দেবে।
আর একজনের দুষ্টুমির লেভেলটা শুধু দেখায়, এক ফোঁটাও জল খাবে না, সারাদিন এই বোতলটা মুখে নিয়ে গান করবে আর হেঁটে বেড়াবে। এখন মনে হচ্ছে যখন হাঁটতো না আমি ভাবতাম কবে হাঁটবে, এখন মনে হচ্ছে বাবা তুই 2 মিনিট বস, আমি আর পারি না। এই এটা কে, এটা কে একটু বলো তো। হাই বাবা, শুনেছো না? shloke তো রাত্রে খায় দুধ রুটি, রুটি করব আমি, মা আর শ্লোকের জন্য রুটি করব, আমি ভাত খাবো, ভাতের জন্য একটু যাও কিছু করব। বেশ বেলা হয়েছে, 8:45 বাজে, এখনো বসে বসে আমি আর মা গল্পই করে যাচ্ছি। আর যে কি করছে, এটা কি করছে, তো কি হচ্ছে, আজকের এতটাই ল্যাদ লাগছে যে আর কিছুই করিনি, শুধু ডিম ভাজা আর ডাল দিয়ে ভাতই খেয়ে নিয়েছি। এই গরমের জন্য এটাই সবথেকে বেস্ট খাবার।
ব্লগটা খুব তাড়াতাড়ি শেষ করছে, এখন বাজে কিন্তু 9:30। রান্না বান্না কমপ্লিট, কিন্তু আমরা তিনজনে কেউ খাইনি। আর খেয়ে উঠে শ্লোককে ঘুম পাড়াবো, আজকের পাপা নেই তাই জন্য ঘুমটা আমারই পাড়াতে হবে, ওই জন্য ব্লগটা তাড়াতাড়ি শেষ করছি, নাহলে ওকে ঘুম পাড়াতে গিয়ে কোথায় আমি ঘুমিয়ে পড়বো। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গরম যা পড়েছে একটাই বলবো যে সবাই সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কাল, আজকের জন্য শুভরাত্রি।